কোরআনে আল্লাহ এবং হাদিসে নবী এই যে ইহুদি নাসারা কাফের মুনাফিক মোরতাদ এদেরকে যে খামোখা অভিশাপ দেয় নাই, বিষয়টা আসলে এরকম না। এদেরকে অভিশাপ দেওয়ার জন্য বিশাল কারণ কিন্তু নিহিত আছে। আল্লাহ কিন্তু জানতো এবং একই সঙ্গে নবীও জানতো যে এরা ভীষণ রকমভাবে অকৃতজ্ঞ, এবং ঠিক সেই কারণেই কিন্তু অগ্রিম সে 1450 বছর আগে আল্লাহ কোরআনে এবং নবীর হাদিসে এই ইহুদি নাসারা কাফেরদের বিরুদ্ধে এই যে জিহাদের ঘোষণা করা হয়েছে, এদেরকে অভিশপ্ত হিসাবে গণ্য করা হয়েছে। কথাগুলো আমি কেন বললাম যে দেখেন, এই যে এই B-2 Spirit bomber বিমান, তাই না, যে আমেরিকা ওরা তো তৈরি করছে, তো এখন এরা যে তৈরি যে করলো, কিভাবে তৈরি করলো এটা কি আপনারা জানেন? হ্যাঁ, এখানেই সমস্যা। কোরান গবেষণা করে তৈরি করছে, বুঝছেন তো? হয়তো আপনারা শুনে অনেকে হাসাহাসি করলেন, আমি জানি আপনারাও তো অনেকটাই অকৃতজ্ঞ টাইপের, হাসাহাসি করেন, অসুবিধা নাই। কথাটা কিন্তু আমার না ভাই, আমার না, একজন হুজুর এই কথাটা বলছে। চিন্তা করলাম যে দুর্দান্ত বক্তব্য, দুর্দান্ত বক্তব্য, ভিডিওর অবতারণা যদি না করি কি অন্যায় হয়ে যাবে। তো অতএব আগে এই হুজুরের কথাটা শুনি।
B-2 Spirit bomber বিমান, যেই বিমানের শক্তি দিয়ে আমেরিকা পুরো পৃথিবীর মধ্যে তারা রাজত্ব কায়েম করতেছে। আপনি
হ্যাঁ, তা তো করছে। তো এখন কিভাবে তারা সেটা করছে, মানে রাজত্ব করছে, ভালো করে বলো তো দেখি।
জানলে অবাক হবেন, এই B-2 Spirit bomber বিমানের যে এত গতি যে পৃথিবীর কোনো রাডার সিস্টেম নাই এটাকে ধরতে পারে।
এই যে হুজুর, এটা তুমি কি বললে? আমরা যে একদিন শুনে আসলাম যে এইটার গতি আসলে বেশি না, এটা হলো নর্মাল যে বিমান আছে ওই রকমই গতি, কিন্তু রাডার সিস্টেম থেকে ধরতে পারে না, এটা গতির কারণে না। রাডার সিস্টেম বেসিক্যালি ধরতে পারে না যে এই গোটা বিমানের যে বডিতে যে কোটিং করা থাকে, অর্থাৎ যে পেইন্টিং থাকে, এমন ধরনের পদার্থ দিয়ে এই কোটিংটা তৈরি করা হয় যেগুলো অনেক ক্ষেত্রে রাডার সিস্টেম যে মানে বেতার তরঙ্গে প্রেরণ করে বা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ বা তরঙ্গ প্রেরণ করে, এইগুলা শুষে নেয় এবং নর্মালি যেদিক দিয়ে আসবে এই ওয়েভ প্রতিফলিত হয়ে সেই দিক যাবে, এটাই হলো পদার্থবিজ্ঞানের নিয়ম। কিন্তু এখানে এমন এক ধরনের কোটিং ব্যবহার করা হয় যার ওপরে এসে যদি এই রেডিও ওয়েভ অথবা ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ এসে পড়ে, তখন ওই অন্যদিকে রিফ্লেক্ট হয়ে চলে যায় এবং যে কারণে বস্তুত এই যে রাডারে ধরা পড়ে না। এটাই আমরা এতদিন জানছি। এখন তুমি হুজুর এসে বলছো যে এটা এত গতিতে চলে, <laughs> আমরা তো জানছি এটা খুব বেশি গতি দিয়ে চলে না।
তো এখন মানে যারা তৈরি করেছে তারাই এ কথা বলে, এখন তাদের কথা বিশ্বাস করবো না হুজুরের কথা বিশ্বাস করবো? আমাদেরকে অবশ্যই হুজুরের কথাই বিশ্বাস করতে হবে, কারণ ইহুদি নাসারা তো আমাদেরকে অনেক ক্ষেত্রে কী করে বিভ্রান্ত করার জন্য অনেক উল্টাপাল্টা তথ্য দেয়, তাই না? তথা হুজুর আমরা তোমার কথাই বিশ্বাস করলাম, তো বলো তারপর।
এবং সে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মুহূর্তের মধ্যে আঘাত হানতে সক্ষম হয়।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? মুহূর্তের মধ্যে আঘাত হানতে সক্ষম হয়, তাই নাকি? তাহলে এই যে ওরা যে বললো, আমেরিকার ওই যে সেনাবাহিনী যে বললো, মানে বিমান বাহিনী আর কি, যে ওই আমেরিকার যে মিজৌরি অঙ্গরাজ্য থেকে উড়ে এই যে ইরান পর্যন্ত আসতে নাকি 17 না 18 ঘন্টা লাগছে, আর তুমি বলছো যে এই মুহূর্তের মধ্যে, তাহলে কি ওই মানে আমেরিকার লোকজন ওরা মমিন মুসলমানদেরকে বিভ্রান্ত করার জন্য মনে হয় যে উল্টাপাল্টা তথ্য দিচ্ছে, কারণ তুমি তো ভুল বলতে পারো না, দুনিয়ার সবাই ভুল করতে পারে, কিন্তু হুজুররা তো ভুল করতে পারে না, তাই না? তো ঠিক আছে,
এরকম একটা শক্তিশালী বিমান আবিষ্কার করলো আমেরিকা। এখন প্রশ্ন হলো যে আমেরিকার মার্কিন প্রকৌশলীরা কিভাবে এই তথ্যটি আবিষ্কার করলো?
জি, এটাই খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। আসলেই আমরাও কিন্তু এই জিনিসটা জানতে চাই এবং আমাদের কৌতূহল যে আসলে ওরা এটা কীভাবে তৈরি করলো। এই যে দল বেঁধে এই যে ওই আমেরিকা থেকে উড়ে এসে 7-7টা বিমান, বি স্পিরিট মানে B-2 Spirit bomber, তাই না, স্টেলথ বম্বার, তো সেই আমেরিকা থেকে উড়ে এসে ইরানে বোমা টোমা ফেলে চলে গেল। ইরান একেবারে কিছুই করতে পারলো না, এদের একটা ফায়ারও করতে পারলো না ওই যে এয়ার ডিফেন্স সিস্টেম থেকে। তো এই জন্যে এই বিস্ময়কর বস্তু অর্থাৎ এই বিমানটা, বম্বারটা কীভাবে আমেরিকা আবিষ্কার করলো, এটা জানার ব্যাপার আমাদের কঠিন কৌতূহল আছে হুজুর।
এই তথ্যটি আল্লাহ পাক কোরআনের মধ্যে তুলে ধরেছেন। কিভাবে? মার্কিন প্রকৌশলীরা যেই পাখির আদলে একটি নকশা তৈরি করেছে সেটা হলো বাজ পাখি। এই বাজ পাখি ঠিক হুবহু স্ট্রাকচার যেরকম, আর B-2 Spirit bomber বিমানের স্ট্রাকচারটাও সেম একই রকম।
কথাটা তো ঠিক, হুজুর তো অনেক গবেষণা করেই কথাগুলো বলছে। আমিও তো ভাবি ঘটনা কি। তো আমেরিকানরা তোমরা নিজেরা যতই চালাক মনে করো নিজেদেরকে, আমাদের বাংলাদেশের হুজুরের চাইতে বেশি চালাক না, এটা কিন্তু গ্যারান্টি দিয়ে বলা যায়। তো এবং তারই প্রমাণ কিন্তু এই যে এইমাত্র আমরা দেখলাম।
এখন আপনারা বলবেন যে বাজ পাখির সাথে B-2 Spirit bomber বিমানের কি সম্পর্ক? এখানেই সম্পর্কটা আছে। আপনারা দেখবেন বাজ পাখির মধ্যে দুইটা গুণ আছে, এক হচ্ছে নিঃশব্দে চলা এবং স্থির হয়ে উঠতে পারা। এই স্থির হয়ে উঠতে পারার কথাটাই আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন।
এই দেখছো ঘটনাটা, এখন তুমি এইটা কোরআনের মধ্যে আবিষ্কার করছো অনেক গবেষণা করে, আমি বুঝতে পারছি, এবং এখন এই বিষয়ে একেবারে নাতি দীর্ঘ বক্তব্য দিচ্ছ।
এবং এটা খুবই ইন্টারেস্টিং ব্যাপার যে আমেরিকান বিজ্ঞানীরা বা টেকনোলজিস্ট যারা আছে বা প্রকৌশলী, তারা এই যে কোরআনের পাতা গবেষণা করে করে এই যে B-2 Spirit bomber তৈরি করলো, কিন্তু অদ্যবধি তারা কিন্তু প্রকাশ্যে স্বীকার করলো না এবং তারা কিন্তু এটার জন্য আল্লাহকে ধন্যবাদ জানায় নাই এবং বলে নাই যে তারা কোরআন গবেষণা করে এই কাজটা করছে। এবং এই জিনিসটা তো আল্লাহ জানতো যে এই ইহুদি নাসারা কাফের, এরা কিন্তু আল্লাহর প্রতি, কোরআনের প্রতি কোনো রকম কৃতজ্ঞতা স্বীকার করবে না, এই জন্যই তো এত অভিশাপ তাদেরকে দিয়েছে। আচ্ছা, আমিও তো জিনিসটা এতদিন বুঝতে পারি না যে ঘটনা কি, আল্লাহ এত ক্ষেপে গিয়ে ইহুদি নাসারা কাফেরদের বিরুদ্ধে এত কথা কেন বলছে। তো হ্যাঁ ঠিক আছে হুজুর, এখন তুমি তো আবিষ্কার করছো, এই জন্য তোমাকে ধন্যবাদ তো দিতেই হবে। তো আর একটু শুনি।
আল্লাহ রব্বুল আলামিন সেখানে বলছে সফাত। সফাত শব্দের অর্থ হলো ডানা মেলে চলছে। দেখবেন এই B-2 Spirit bomber বিমানটা এরকম শাসা করে উড়ে যায়, এর কোনো এক্সট্রা কোনো পাখা লাগে না, কিছু লাগে না, জাস্ট বাজ পাখিরা দোলে। ঠিক আল্লাহ রব্বুল আলামিন এই কথাটা বলছেন। আল্লাহ পাক এই তথ্যটাই কোরআনের মধ্যে তুলে ধরেছেন।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা জিনিসটা বুঝলাম এবং তুমি অনেক গবেষণা করে এই জিনিসটা আবিষ্কার করছো এবং অবশেষে আমরাও কিন্তু এই সিদ্ধান্তে উপনীত হলাম যে আসলেই আল্লাহ এই ইহুদি নাসারা কাফেরদেরকে তো আর এমনি এমনি ইয়ে করে না, অভিশাপ দেয় না, এবং নবীও তাদেরকে এমনি এমনি অভিশাপ দেয় না। এখন মানে পুরো বিষয়টা পরিষ্কার হয়ে গেল। কিন্তু কথা হচ্ছে হুজুর, এই যে তুমি এই যে ভয়ঙ্কর যে আবিষ্কারটা করলে, এইটার মর্মার্থ এই বাংলাদেশের কয়টা মুমিন মুসলমান তোমাকে দিবে আমি ঠিক জানি না। আমার ধারণা অধিকাংশ মুমিন মুসলমান এখন ওই এই ধরনের কোরআনের মধ্য থেকে বিজ্ঞান টিজ্ঞান আবিষ্কার এগুলা, হ্যাঁ মাঝখানে বেশ জনপ্রিয় ছিল ওই ডাক্তার জাকির নায়েকের কারণে, এবং ওই মার্কেটটা বেশ কিছুদিন চলছিল। এবং তারপরে বাংলাদেশের কিছু লোকজন উঠতে হুজুর, ওরাও কিন্তু ডাক্তার জাকির নায়েককে অনুসরণ করে কোরআন থেকে খালি বিজ্ঞান আবিষ্কার করে। তার মধ্যে অন্যতম হলো কাজী ইব্রাহিম। তো আমি দেখলাম যে মুমিন মুসলমানরা তারা পাগল ছাগলই বলে, অর্থাৎ তারা এই কোরআন গবেষণা করে ইহুদি নাসারা কাফেররা যে বিজ্ঞান টিজ্ঞান বের করে, ডাক্তার জাকির নায়েক বলে মার্কেট পেয়ে গেছে, it's okay, but এরপরে তাকে অনুসরণ করে যারা এই কাজটা করছে তারা কিন্তু আর মার্কেট পাচ্ছে না। আর কেন জানি মমিন মুসলমানরা হঠাৎ করে কী কারণে যে বিভ্রান্ত হয়ে এটা স্বীকারও করতে রাজি না। এখন তারা বলে না, কোরআনের থেকে এইগুলো হয় নাই, ওই ইঙ্গিত টিঙ্গিতটা হালকা টাইপের কিছু থাকলে থাকতেও পারে, কিন্তু ওরা ইহুদি নাসারা কাফেরাতে কোরআন গবেষণা করে এইগুলো আবিষ্কার করেছে, এটা ঠিক না। এই মমিন মুসলমানরা কিন্তু এখন বলা শুরু করছে, বাট আজকে থেকে 10-12 বছর 15 বছর আগে কিন্তু এটা বলতো না, তখন তারা কিন্তু এটা স্বীকার করতো।
তো এ মতো অবস্থায় যে হুজুর তুমি যে ওই ডাক্তার জাকির নায়েককে অনুসরণ করে এই যে কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কার করা শুরু করলা, তো এর জন্য মমিন মুসলমানরা তো তোমাকে পাগল ছাগল উপাধি দিতেই পারে, কিন্তু আমি নিশ্চিত কেউ কেউ না কেউ কিন্তু এটা বলবে যে দেখি নতুন পাগল, নতুন উন্মাদ, আইলে কীর্তন, এটা কিন্তু করতেই পারে। কারণ এখন এই লাইনের মার্কেট কিন্তু বেশি সুবিধার না, ঠিক আছে? তো তুমি বয়স কম, এখন চিন্তা করছো যে এই ওয়াজের মাঠে তাড়াতাড়ি মানে প্রতিষ্ঠিত হতে হবে, আয় উপার্জন করতে হবে, এই জন্যই তুমি এই কাজটা করছো, আমি বুঝতে পারছি। তোমার অবশ্যই এ ব্যাপারে উত্তরোত্তর উন্নতি হোক, সেটা আমি কামনাও করি। কিন্তু মুশকিলটা হচ্ছে যে সাবজেক্ট ম্যাটার হিসাবে মনে হয় যে ভুল চয়েস করছো। এই খোদ মমিন মুসলমানরা এখন আর এগুলো খায় না। তো যাই হোক, মমিন মুসলমানরা খাক আর না খাক, তুমি যেহেতু অবশ্য বলছো যে কোরআন গবেষণা করে এই আমেরিকানরা এই B-2 Spirit bomber আবিষ্কার করছে, এতে তো কোনো সন্দেহ নয়, অন্তত আমি সন্দেহ করলাম না। অন্যদের কথা বাদ, আরে অন্যরা কে কী বললো এইগুলো শুনে তো আর চুপ থাকা যাবে না, তাই না? তো যাই হোক, আমার দর্শক শ্রোতা, আপনারা মানে টের পেলেন যে ঘটনাটা কী, তাই না? এখন আপনারা কি মনে করেন যে এই যে ভয়ঙ্কর আবিষ্কার যে এই হুজুর করলো অল্প বয়সে এই হুজুরটা, তাহলে এর জন্য তো নোবেল, তাই না, মানে নোবেল পুরস্কার আর কি, কি পাওনা হয়ে গেছে না? মানে আমাদের কি করা উচিত? এই হুজুরের নামে একটা দরখাস্ত আমরা কি পাঠাতে পারি না? জোনা জোনা নোবেল কমিটির, আমি এই তোরা কি বিজ্ঞানীদের খুঁজে পাস না? বাংলাদেশের রাস্তাঘাটে, অলিতে গলিতে, মাদ্রাসায়, মসজিদে মানে বিশাল বিশাল ভয়ঙ্কর ভয়ঙ্কর বিজ্ঞানীরা মানে অবাধ বিচরণ, এগুলো তোদের নজরে পড়ে না? তোরা কোথাকার খুন অখ্যাত কুখ্যাত লোকজনরে ধরে ধরে নোবেল পুরস্কার দিয়ে দাস। আপনারা কি বলেন, আমাদের কি উচিত না এই হুজুরের জন্যে নোবেল কমিটির সঙ্গে যোগাযোগ করা? ধন্যবাদ।